প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে লক্ষ্য করে মাছগুলো দেখতে পারতাছেন এগুলো হলো গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা অনেকেই উন্নত মানের বড় সাইজের গুলশা মাছের পোনা চাষ করতে আগ্রহী, কিন্তু উন্নত মানের পোনা কোথাও পাচ্ছেন না। তো তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। গুলশা মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ এই মাছগুলো একক বা মিক্সরভাবেও চাষ করা যায় এবং এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়, যে কারণে এই মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো আপনারা যারা উন্নত মানের গুলশা মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা যে কোনো মাছের চারা ও রেণুপোনা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই মাছগুলো কিন্তু আমরা যত্ন সহকারে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং রাস্তায় মারা যায় না। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।